আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কেরানীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা দুঃখের সাথে বলতে চাই যে এই সতেরোটি বছর পর দুই হাজার ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে শাহাদত বরণ করার পরেও, চল্লিশ হাজার মানুষের আহত অবস্থার পরেও আজকে কেন আমাদেরকে রাস্তায় নেমে আমার বিক্ষোভ এবং মিছিল করতে হলো? আমরা কেন রাস্তায় নামবো? সম্মানিত তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রশ্ন, আপনারা যে রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বাংলাদেশ পরিচালনা করছেন, আজকে কেন আপনারা পিয়ার পদ্ধতি দিতে ভয় পান? আপনাদের কি কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে, নাকি একটি দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনারা কাজ করছেন? বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, আর কোন ষড়যন্ত্র মানবে না, মানবে না, মানবে না। আমরা বলতে চাই, অনতিবিলম্বে যারা আমাদের ভাইদের উপরে গুলি চালিয়েছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, অবশ্যই তাদের বিচার ছাড়া বাংলাদেশে কোন নির্বাচন হতে দেওয়া হবে না, দেওয়া হবে না, দেওয়া হবে না। তাই আসুন, আমরা আজকে এই সমাবেশের মধ্য দিয়ে বলতে চাই সরকারকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই পাঁচ দফা দাবিতে আজকে মাঠে নেমেছে, এই পাঁচ দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কর্মী ঘরে ফিরে যাবে না। অনতিবিলম্বে এই পাঁচ দফা মেনে নিন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিন, জুলাই সনদ ঘোষণা করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বসুন্ধরা থানার সংগ্রামী আবেগ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা কর্ম পরিষদ সদস্য।